আসসালামু আলাইকুম। বিশেষ গণবিজ্ঞপ্তির সর্বশেষ খবর। বিশেষ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারে এবং কবে নাগাদ এই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে এ সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করতে আসলাম। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে বিশেষ গণবিজ্ঞপ্তির একটা নিউজ এসেছে যে আপনারা জানেন যে NTRCA কিন্তু কিছুদিন আগেই শিক্ষা প্রতিষ্ঠানে কারা কারা যোগদান করেছেন সেই তথ্য চেয়ে কিন্তু নোটিশ করেছিল। এই নোটিশের পরিপ্রেক্ষিতে প্রতিষ্ঠান প্রধানগণ যখন তাদের প্রতিষ্ঠানে কতজন প্রার্থী যোগদান করেছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই তথ্যটা NTRCA প্রদান করবে। প্রদান করার পরে NTRCA কিন্তু সমগ্র বাংলাদেশে প্রত্যেকটা সাবজেক্টে কতটি শূন্য পদ রয়েছে সেই তথ্যটি তাদের হাতে চলে যাবে। এই শূন্য পদের বিপরীতে তারা কিন্তু একটা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রদান করবে। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে মূলত যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরেও কোনো প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হননি, অর্থাৎ এই সংখ্যাটা প্রায় ১৬,০০০-এর মতো। এই সকল প্রার্থীরা এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। এছাড়া যে সকল প্রার্থীগণ কোনো প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবার পরেও যোগদান করেননি কোনো কারণে, তারাও কিন্তু এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সম্ভাবনা কিন্তু রয়েছে বা তারাও পারবে, তাদের সুযোগটা থাকবে। বিশেষ গণবিজ্ঞপ্তিটা কবে প্রকাশ করতে পারে এ সম্পর্কে কিন্তু NTRCA জানিয়েছে যে তাদের পরিকল্পনা হচ্ছে ২৫ সালের মধ্যেই এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা প্রদান করা। তার আগে হচ্ছে তাদের কয়েকটা কাজ রয়েছে, এই শূন্য পদের তালিকাগুলো সংগ্রহ করা এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি নেওয়া। NTRCA শূন্য পদের তালিকাটি সংগ্রহ করার পরে শিক্ষা মন্ত্রণালয়ে এই বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য অনুমোদন চাইবে। শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এই গণবিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়ে যাবে। এরপরেই আপনারা এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আশা করছি যে এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আপনারা খুবই চিন্তা ভাবনা করে আবেদন করবেন, যাতে কোনো ক্রমেই আপনাদের পরবর্তীতে আবার চাকরি না হবার কোনো সম্ভাবনা থাকে। দেখা যাচ্ছে অনেকেই ভুল চাহিদার কারণে কিন্তু এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়নি, অনেক মার্ক থাকার পরেও কিন্তু তারা সুপারিশপ্রাপ্ত হননি। তো এই বিষয়টি খেয়াল রাখবেন। আর আপনাদের গণবিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো তথ্য NTRCA help desk Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। আপনারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।